রাজনীতিবিদদের নয় এই কথা শুধু আলেমর আমাদের নয় এই কথা শুধু পটুয়া খালিবাসীর নয় এই কথা বিশ্ব মানবতার মোহাম্মদ রসুল্লাহ আমাদের বাংলাদেশে এমন কোন সরকার আর প্রতিষ্ঠিত হতে দেওয়া হবে না যে সরকারের কোন ভাই বন্ধগণ হাতের ডান পাশে আপনারা আছেন বসে যাবেন আমি আবার বলছি এটা আল কোরআনের ময়দান এই আল কোরআনের ময়দানে প্রত্যেক আদবের সাথে নিজ নিজ দায়িত্ব নিয়ে স্বচ্ছ স্বচ্ছ করে ভূমিকা পালন করবে আল্লাহর কাছে রেখে আপনারা যাবেন ইনশাআল্লাহ দেখি একটা তাকবীর লিল্লাহ তাকবীর আল্লাহ লিল্লাহ তাকবীর আল্লাহ লিল্লাহ তাকবীর তাকবীর আজ এখানে সিদ্ধান্ত নিতে চাই এই তাপ চির আদায় করার সুযোগ পাইনি উন্মুক্ত মাঠে তার আজ প্রতিশোধ দিতে চাই আলহামদুলিল্লাহ এই আলহামদুলিল্লাহ এই আল্লাহ আকবরের টান শুনলে আমাদের এই দক্ষিণবঙ্গের শুধু নয় শুধু বাংলাদেশের নয় গোটা পৃথিবীর কোরআনের পাখি নামে খ্যাত এই টানের সাথে একজন মানুষের কথাকে আমাদের মনে পড়ে না পড়ে না আল্লাহ এই মাঠে তিনি ফিরতে চেয়েছিলেন এই মাঠে তিনি আমার কোরআনের আওয়াজ দিয়ে আসতে চেয়েছিলেন আল্লাহ আমাদের সেই কোরআনের পাখি যেখানে যে অবস্থায় আছে আপনি তাকে মেহরবানি করে জান্নাতুল মেহমান হিসেবে কহল করুন আল্লামা দেলাহ হোসেন সাইদ রাহমাহুল্লাহকে আপনি শহীদ হিসেবে কবুল করুন আল্লাহ এই মাঠে আমাদের দেখা হোক না মেহরবানি করে কাল কেমতের কঠিন ময়দানে আমাদের হিসাব নিকাশ সহজ করে জান্নাতুল ফেরদাউসে আপনি আমাদেরকে একত্রিত করে দেখা সাক্ষাতের ব্যবস্থা করে দিন সম্মানিত বন্ধুগণ মুসলিম আমার মা এবং বোনেরা ভিন্ন ধর্মাবলম্বীরা বিভিন্ন জায়গা থেকে আমাদের এই আওয়াজ আমাদের এই আলোচনা আমাদের এই কোরআনের মা বোনদের ধন্যবাদ জানাই অসম্ভব কষ্ট করে এই হাজির হয়েছেন আল্লাহ আমাদের মা বোনদের কবুল এই জন্য যে মা বোনদের আল্লাহ দিয়েছেন আমার শ্রদ্ধা প্রিন্সিপাল বলতেন মাসুদ আমাদেরকে আল্লাহ তালা রসুল করিম সাল্লাহ সাল্লামের মাধ্যমে সান্ত্বনা পুরস্কার দিয়েছেন কি পুরস্কার কি পুরস্কার রসুল করিম সাল্লাহ সাল্লামের কাছে সাহবাইজ বান যখন জানতে চাইলেন ইয়া রসুল আল্লাহ আমরা আল্লাহর পরে কার খেদমত করব কার হক আদায় করবো রসুল করিম সাল্লাহ সাল্লাম বললেন তোমার মা তারপর কে তোমার মা তারপর কে তোমার মা তারপরে শান্তরা পুরস্কার পেলাম আমরা তোমার বাবা আল্লাহ সোহানা আমাদের এই মা বোনদেরকে ধৈর্যের সাথে কষ্টের সাথে আজকে এই তার শিরুল করোনা শুনে আমাদের প্রত্যেক ঘরে ঘরে একজন করে হযরত খাদিজতের খোবরা রাজি আল্লাহ তার আনহা হজরত আয়েশা সিদ্দিকা রাজি আল্লাহ তার আনহা দান করুন যে কথা আমরা আমাদের এই দুনিয়ার কতকে শুনেছি আমাকে একটা ভালো মা দাও পরের লাইনটা কি আমি তোমাদেরকে একটা ভালো গ্রাম দেব আমি তোমাদেরকে ভালো খানি দেব আমি তোমাদেরকে ভালো রাঙাবাড়ি বাউফাল দেব দেবো দেব আমাদেরকে একটা আল্লাহ ভালো মা দেন আমাদের এই মা এবং বোনের জাতি যারা এসছেন বিগত সতেরো বছরে তাদের ইচ্ছা এবং নিয়ে যারা তাল করেছেন করেছেন মেনে ফেলেছেন আজ কান খুলে সরে রাখুন আমাদের জীবন বাঁচিয়ে রাখবো আমাদের মা বন্ধুর ইজ্জত নিয়ে ভবিষ্যতে আর কাউকে টান করতে দেওয়া হবে না কারণ আমাদেরকে জিজ্ঞেস করা হয় ইসলাম ইসলামের আসছে আমাদের মা এবং বন্ধুর ইজ্জত তাদের সম্মানের মাপ কাঠি কি আমরা সম্মান এবং মাপকাঠি বলি আমাদের মায়ের জাতি তারা সম্মান এবং মর্যাদার উচ্চ মানে তারা থাকতেন আলহামদুলিল্লাহ প্রিয় নবী নাই রসুল করিম সালাম কৃপন বলেছেন তাকে যে বাস ভরা দিতে পারে না রসুল করিম সাল্লাম কৃপন বলেছেন তাকে যে খেয়ে বিল দিতে পারে না পৃথিবীর সেরা কৃপন হচ্ছে সে যে রসুল করিম সাল্লা সাল্লামের নাম উচ্চারণ হয় যে হৃদয়ে সব শক্তি দিয়ে তার নাম উচ্চারণ করে যরুত পেশ করে না একবার জোরশোরে বলুন রসূল একরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এত বড় মাহফিলে এসেছেন আবার কবে বেঁচে থাকব আবার কবে আসতে পারব আমরা জানি না সুতরাং এই কোরআনের মাহফিলকে সংরক্ষিত করার জন্য এটাকে সুন্দর সফলAppCompat করার জন্য আমরা কে আইন শ্রী কার ওয়াহিনির উপরেই শুধু নির্ভর করব আমরা কি শুধু স্বেচ্ছাসেবক ভাইদের উপরে নির্ভর করব নাকি আমরা প্রত্যেকে আল্লাহর উপরে ভরসা করে দায়িত্ব নিয়ে প্রত্যেকে স্বেচ্ছাসেবক হিসাবে দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে যেমন সবচেয়ে মানুষ শয়তানদের মধ্যে বড়টাকে আমরা মোকাবেলা করে বিতাড়িত করেছি আমাদের মাঝ হোক ছোট না সম্মানিত ভাই এবং বন্ধুগণ মহাগ্রন্থ আল কোরআন আপনারা শুনতে এসেছেন ডক্টর মিজানুর রহমান আজহারি হাফেজ আর অল্প সময়ের মধ্যেই আমাদের মাঝে এসে উপস্থিত হবেন ইনশাআল্লাহ আমরা আল্লাহ শুক্রিয়া আদায় করি আমাদের এই প্রিয় ময়দানে তিনি আমাদেরকে সময় দিয়ে ধন্য করেছেন আমরা তাকে স্বাগত জানাই অভিনন্দন জানাই তার নানান ব্যস্ততার মধ্যে ওই পটুয়াখালী মাসিকে কোরআনের তাফসির শুনিয়ে আমাদের অন্তরকে তিনি প্রশান্ত করবেন আল্লাহ এই মানুষটার উপরে বিগত সতেরো বছরে যারা জুলুম করেছে এই মানুষটাকে যারা আমাদের দেশ ছাড়া করেছে আল্লাহ আপনি তাদেরকে দেশ ছাড়া করিয়ে দেখিয়েছেন এবার বাংলাদেশের মানুষ অপেক্ষমান আছে আর যদি ভবিষ্যতে কেউ আলেমের সাথে বেয়াদিন করা হয় আর যদি কোন আলেমকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য টান হবে এই বিশাল লক্ষ লক্ষ মুসলিম জনতার তাফসির মাহফিলে যে যেখানে আছেন আপনাকে শুধু সিসি ক্যামেরা আর এই বাংলাদেশের ক্যামেরাগুলো আপনাকে ফলো করছে না আপনাকে ফলো করা হচ্ছে আরশে আযীম থেকে হাজার হাজার লক্ষ লক্ষ ফেরেশতা এই সুন্দর মাহফিলকে বেষ্টন করে আছেন আপনার প্রত্যেকটি সাজিমের ক্যামেরায় বন্দী করা হচ্ছে আমি আশা করব আমাদের শ্রদ্ধা প্রধান অতিথি শেষ পর্যন্ত তার বক্তব্য অত্যন্ত ধৈর্য ধরে আমরা কি শুনতে সবাই রাজি আছি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ আপনি হাতগুলো কবুল মঞ্জুর করেন সম্মানিত ভাই এবং বন্ধুগণ الله سبحانه وتعالى أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ونزلنا عليك الكتاب ونزلنا عليك الكتاب بيانا لكل شيء আল্লাহ আল্লা সোভান আমি আপনাদের কাছে মানব জাতির কাছে গোটা সভ্যতার কাছে মহাক্রান্ত আল কোরআন নাজিল করেছে এই কিতাব দিয়েছি এই কিতাবের মাধ্যমে আমি শুধুমাত্র তোমাদেরকে নামাজ পড়ার বিধান নাই এই কিতাবের মাধ্যমে আমি তোমাদেরকে শুধুমাত্র রোজা রাখার বিধান দেইনি এই কিতাবের মাধ্যমে আমি তোমাদেরকে শুধু যাকাতের বিধান দেইনি তিবিয়ান লিকুল্লি শাইয়িন সমস্ত কিছু ছোট ছোট বিষয়গুলো আমি মানা করে একটা একটা করে পরিষ্কার করে তোমাদের সাথে করে দিয়েছি যাতে সংস্কারের তোমরা যতই আলোচনা করো মূল সংস্কার করণের বাইরে না ভিতরে সংস্কার করণের ভিতরে সংস্কারের মূল সংস্কারক পৃথিবীর সেরা সংস্কারক পৃথিবীর সেরা মহর সংস্কার আইনস্টাইন নিউটন রবীন্দ্রনাথ ঠাকুর রাসূলের প্রশংসা তার নাম বলেন একবার জোরে জোরে সবাই প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সংস্কার করেছেন আগের রাষ্ট্র সংস্কার নাকি আগে ব্যক্তি সংস্কার আগে রাষ্ট্র না ব্যক্তি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগে কি সারা মদিনা করেছেন না সারা মানুষ করেছেন আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোনার মানুষ বানিয়েছেন আমরা আগে থেকে উপাদের থেকে শুরু করতে চাই আমরা আগে সোনার বাংলাদেশ চাই আমরা সোনার বাংলা তৈরি করতে চাই অথচ সোনার মানুষের কোনো খবর নাই আমরা শুনতে পাই আমাদের স্লোগান তোলা হয়েছিল সাড়ে সাত কোটি মানুষের কম্বল আমার কম্বলটা আমি পাইলাম না তখন তারা ছিল কম্বল আর এখন তারা ডিজিটাল যুগে এসে তারা হয়েছে বাংলাদেশের সকল ব্যাংকগুলো ব্যাংকের চোর তারা পরিণত হয়েছে সম্মানিত ভাই এবং বন্ধুগণ আল্লাহ তারা এই কোরআন করে কেতাব নাজিল করে আমাদেরকে জানালেন তোমাদের জন্য চারটা সুসংবাদ দিচ্ছি কয়টা হুদা এটা রোডমার দিয়ে দিলাম সংস্কারের কর্মপন্থ তোমাদেরকে দিয়ে গেলাম এমন হৃদায়ত যে হৃদায়তের মাধ্যমে হজরত উমর ফারুক রাজি আল্লাহ মতো সেই সময়ে স্থান গ্রহণের আগে সবচেয়ে খারাপ মানুষটা এই মহাগ্রন্থ কোরআনের মাধ্যমে সেই মহাগ্রন্থ কোরআন আমাদের মাঝে আছে না নাই তাহলে আমরা আমাদের আজকের বাংলাদেশে যদি সোনার বাংলা করতে চাই তাহলে আমরা আমাদের এই কোরআনের আলোকে এই লোকগুলোকে সোনার মানুষের আজ আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের যে সুন্দর পরিবেশ আমরা পেয়েছি এই সুন্দর পরিবেশে আমাদেরকে কথা বলতে হবে যে আমাদের আমরা যারা এখন এই জগৎ এবং সময় পার করছি সেখানে আমরা লক্ষ্য করছি আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ যারা হেদায়তের সুন্দরী রাস্তা পেয়েছে তাদের প্রথম কথা হচ্ছে পার্শ্ববর্তী কোন একটা রাষ্ট্র যদি সেই ব্যক্তিদেরকে এক আল্লাহ ছাড়া যারা ভয় করে না সেই ব্যক্তিদেরকে যদি বলা হয় তোমাদেরকে আলু ডাল চাল পেঁয়াজ ভনশন কাঁচামরিচ বন্ধ করে তোমাদেরকে আমরা ঢাকা আমাদের বাংলাদেশে এমন কোন সরকার প্রতিষ্ঠিত হতে দেওয়া হবে না যেই সরকারের কোন সিদ্ধান্ত দিল্লি থেকে হবে আমাদের দেশের সিদ্ধান্তই বাংলাদেশের মাটি থেকেই হবে আমার সম্মানিত ভাই বন্ধগণ হাতের ডান পাশে দাঁড় আছেন বসে যাবেন আমি আবার বলছি এটা কোরআনের ময়দান এই আলক্রণের ময়দানে প্রত্যেকে আদবের সাথে নিজ নিজ দায়িত্ব নিয়ে স্বেচ্ছাসেবকের ভূমিকা পালন করবে আল্লাহকে সাক্ষী রেখে পারা যাবে ইনশাআল্লাহ দেখে একটা আমার সম্মানিত ভাই এবং বন্ধুগণ সেজন্য আজ আমাদের এই পরিচার টুকরা সন্তানের আর একটা তুলেছিল আমাদের ছাত্র তরুণ যুবকের আর একটা সুন্দর স্লোগান তুলেছিল ওই ওয়ান জাস্টিস ইবনে ঐতিহাসিক ইবনে খালদুন নাম শুনেছেন সবাই জানেন ঐতিহাসিক ইবনে খালদুনের কথা সেই ঐতিহাসিক ইবনে খালদুন সকল সভ্যতাগুলোকে পর্যালোচনা করে মিশরীয় সভ্যতার মেয়াদকাল ছিল 3000 বছর ভালো করে খেয়াল করার জন্য বলছি ডানে যারা ডানে আছেন যারা ভামে আছেন বসুন বসে পড়ুন এটা কোরআনের ময়দান তিন হাজার বছরের সভ্যতা ছিল মিশরে রোমানদের ছিল এক হাজার বছরের সভ্যতা সিন্ধুদের ছিল সাতশো বছরের সভ্যতা সকল সভ্যতাগুলো একে একে ধ্বংস হয়ে যাওয়ার পর ঐতিহাসিক ইবনে খালদুন বলেন আমি এই সবগুলো সভ্যতার কাছে গিয়ে প্রশ্ন করেছিলাম এ মিশরীয় সভ্যতা তুমি ধ্বংস হলে কেন হে রোমান সভ্যতা তুমি ধ্বংস হলে কেন হে সুন্ধু সভ্যতা তুমি ধ্বংস হলে কেন হে ফ্যামিলিরীয় সভ্যতা তুমি ধ্বংস হলে কেন ঐতিহাসিক নে খালদোন বলেন এই প্রত্যেকটি সভ্যতা ধ্বংসের পিছনে দুটি উত্তর আমি পেয়েছি ধ্বংস স্তূপের কাছ থেকে পাইটি উত্তর কাইটি উদ্ধার দুইটি উত্তর পেয়েছিল এই ধ্বংসের কাছ থেকে প্রথম জবাব ছিল ইনজাস্টিস ঐতিহাসিক ইবনে খালদুন বলেন এন্ড দ্য তারপরের জবাবটা ছিল ইনজাস্টিস অর্থাৎ ইনজাস্টিস এন্ড ইনজাস্টিস অন্যায় বিচার এবং অন্যায় বিচারের মাধ্যমে এক হাজার বছরের সাতশো বছরের

কথা আমাদের নয় এই কথা শুধু পীর নয় এই কথা শুধু ইমামদের নয় এই কথা শুধু রাজনীতিবিদদের নয় এই কথা শুধু আলেম ওলামাদের নয় এই কথা শুধু পটুয়া খালিবাসীর নয় এই কথা বিশ্ব মানবতার মোহাম্মদ রসুল্লাহ এরকম হাত জাগিয়েছেন সিলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা সাহাতু কাতাইন এই যে আমার দুটো আঙ্গুল দেখতে পাচ্ছো? আল্লাহ রাসুল করিম সাল্লাল্লাহু বললেন দুটো আঙ্গুল দেখা ভালো করে। আনাস সাহাবুত কহতাই এটা আমি এটা কিয়ামত। আমি এবং কিয়ামত আমি এসেছে কিয়ামত শুরু হয়েছে। এই জামানায় এই সভ্যতার সামনে ইসলাম ছাড়া আর এমন কোন আদর্শ নাই যে আদর্শ দিয়ে মানুষের মুক্তি পাওয়া সম্ভব। সুতরাং আজ এরকম একটি প্যান্ডেল নয় দুটি প্যান্ডেল নয় তিনটি চারটি পাঁচটি সাতটি নয় নয় নয়টি প্যান্ডেলে ভর্তি হওয়া ভাই এবং বন্ধুবান আমার বোনেরা আজ আমাদের এখান থেকে সিদ্ধান্ত নিতে হবে এই ভেঙে যাওয়া পৃথিবী গড়ে তোলার জন্য আল্লাহ সোয়ারা ও তারা প্রিয় রানিব আহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম কি ঘোষণা দিয়েছেন এক ইসলামী সভ্যতা ছাড়া ভবিষ্যৎ আর কোন সভ্যতা মানুষকে মুক্তি দিতে পারবে না যদি তাই না পারে তাহলে আমাদের জন্য আল্লাহ রহমা মু আল্লাহ রবাহিন কি বললেন হুদা তোমাদের দিয়ে দাও এবার তোমাদের জন্য রহমা করুণা তোমাদের জন্য আল্লাহর অনুগ্রহ আমাদেরকে কোন দেশ কি দেবে আমরা সেই দিকে তাকাদের চাই না আমাদেরকে কোন নেতা কি দেবে সেই দিকে তাকাদের চাই না আমরা আল্লাহর ওই করুণা ওই রহমত ওই এবার হতে তোমাদেরকে আর কেউ দুঃসংবাদ দিয়ে ভীত সন্ত্রষ্ট করতে পারবে না তোমাদেরকে দুর্বল করতে পারবে না এবার তোমাদেরকে কেউ দুশ্চিন্তাগ্রস্ত করতে এবার আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিচ্ছি এই মহাগ্রন্থ আল কোরআন খুঁটে খুঁটে যদি তোমরা অনুসরণ অনুকরণ করতে পারো এর আলোকে যদি রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত শুধুমাত্র জাতীয় মসজিদ বাইতুল মোকার্রম আল্লাহর বিধানের আলোকে চলবে না বাইতুল মোকার্রম অবশ্যরা নীলমক্গিরিণ এই সুসংবাদের মালিককে এই সুসংবাদের মালিককে চায়না রাশিয়া ভারত আমেরিকা জার্মান ফ্রান্স আর একবার মনোজার করে হৃদয় থেকে ধরে আওয়াজ করে বলুন এই সুসংবাদের মালিককে কিন্তু শর্ত প্রযোজ্য সবাই শেষ এখন আজানের বিরতি হবে আমি একটা কথা বলে আমার বক্তব্য ইতি টানতে চাই এই যে এত ভালো ভালো খবর দিলাম মোবাইল কোম্পানিগুলো বড় বড় লেখা থেকে বিজ্ঞাপন এই অফার সেই অফার শেষে ছোট করে লেখা থাকে শর্ত শর্ত প্রযোজ্য আল্লাহ তারা শর্ত প্রযোজ্য করে দিলেন লিল মুকমিনের জন্য তোমাদের মুমিন হতে হবে আজ এখানে সিদ্ধান্ত নিতে চাই এই তাফসিরুল কোরআন মাহফিল থেকে

نا جا تیرے والی ہی شاوے چند تور فردو سے چند آپی قبول منجور کرنی ہے سبحانک اللہم و بحمدکا اشہدو ان لا الہ الا انتا استغفرق و طوبو الی السلام علیکم و رحمت اللہ تعالی و بلکاتہ